আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছা গরুহাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী গরুগুলা, যেই গরুগুলা মূলত পাঁচ সাত লিটার দুধ দেয়, সাথে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। আজকের হাট থেকে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই দিব দর্শক। আজ রোজ শুক্রবার, হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার আর সোমবার, ছয় নয় দুই হাজার চব্বিশ। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি গাভী সহ দুধের বাছুরগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। সামনে একটা বেশ চমৎকার গাভী, বিশাল বড় গাভী, সাথে বকনা বাচ্চা, কত টাকা দাম চাচ্ছে, কতটুকু দুধ দিচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুহাট থেকে। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আচ্ছা, মোটা মোট কয়টা আনছেন আজকে গরু আপনি?
দুইটে ভাই,
এটা কেমন চাচ্ছিলেন?
একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন। একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন। দুধ কেমন দিবে ভাই?
পাঁচ কেজি,
পাঁচ কেজি দুধ দিবে। আপনারা শুনলেন, পাঁচ কেজি দুধের গাভী, সাথে বকনা বাচ্চা, বেশ বড় একটা বাচ্চা, একশো পঁয়তাল্লিশ চাচ্ছে। বাচ্চাটা একটু দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে একশো পঁয়তাল্লিশ মূলত চাচ্ছে। ভাই গাভীর বয়স কেমন?
সাদা,
ছয় দাঁতের গাভী, ছয় দাঁত। চাইলে আপনারা কনসেপ্ট করাতে পারবেন, পাশাপাশি খামারে নিয়ে মাংস ধরাতে পারবেন। একশো পঁয়তাল্লিশ মূলত চাচ্ছে। ভাই বেচা কেনা দাম কেমন ছোট করে বলে দেন তো?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। আপনারা শুনলেন, একশো তিরিশ পঁয়ত্রিশ বেচা কেনা নিয়ে একশো তিরিশ পঁয়ত্রিশ। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো দু দশ হাজার দু পাঁচ হাজার কম বেশি হতে পারে। বিশেষ করে দুধের গাভী গরুগুলা দাম সবসময় হাই রেট বলে ব্যাপারীরা, তবে এত টাকায় বেচা কেনা হয় না, দু দশ হাজার কমে বেচা কেনা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরা জাতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা। কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আপনারা দেখতে পাচ্ছেন দাম দর চলতেছে চৌগাছার গরুহাট থেকে। চাচ্ছে একশো পঁয়ত্রিশ, আপনারা শুনলেন, চাচ্ছে একশো পঁয়ত্রিশ। চাওয়া দাম সবসময় বেশি চাই। চৌগাছার হাট থেকে দেখা দেখি চলতেছে। বিনা দাঁতের গরু, আপনারা শুনলেন, বিনা দাঁতের গরু এক লাখ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে।
কাকা, নিয়ত কেমন বেচা কেনার? একশো তিরিশ তো চাইছেন, একশো পনেরো আপনারা শুনলেন, দেখা দেখি চলতেছে, হাঁটাতে নিয়ে যাচ্ছে একশো পনেরো বেচা কেনা চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একেবারে ভাঙড়ি বডির একটা গাভী, চাইলে মাংস ধরাতে পারবেন। পাশাপাশি এটা কি জাতের ভাই, মানে ষাঁড় না বকনা? এড়ে বাছুর। কেমন চাচ্ছিলেন কাকা? বিরানব্বই। আপনারা শুনলেন, গাভী সাথে এড়ে বাচ্চা চাচ্ছে মূলত বিরানব্বই হাজার চৌগাছার হাট থেকে। কাকা, বেচা কেনা নিয়ত কেমন?
আশি বিরাশি হলে
আশি বিরাশি হলে বেচা কেনা, আপনারা শুনলেন, আশি বিরাশি হলে বেচা কেনা করবে চৌগাছার গরু হাট থেকে আশি বিরাশি। চারিদিকে দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দুধের গাভী বাছুর সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনেই দেখতে পাচ্ছি বেশ চমৎকার গাভী সাথে ষাঁড় বাচ্চা। এটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সাথে তো ষাঁড় বাচ্চা আজকে, কেমন চাচ্ছিলেন?
ষাট বাচ্চা। দাম চাওয়া দাম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে চাওয়া দাম একশো পঁয়ত্রিশ। চাওয়া দাম তো বেশি হয় নাকি ভাই?
হ্যাঁ,
চাওয়া দাম তো বেশিই হয়। এখন নিয়ত কেমন ছোট করে বলেন তো ভাই।
ও নিয়াতের কোন ঠিক আছে, কত হবে এখন? আমার তো নিয়াত কুড়ি হাজার, কেউ বারো হাজার বলছে, কেউ পনেরো হাজার বলছে, কেউ চোদ্দ হাজার বলছে।
লাস্ট হয়তো ওই দশ দশ ভেঙে বেচা কেনা হবে, তাই তো ভাই?
হ্যাঁ,
লাস্টে দশ দশ ভেঙে এরকম বেচা কেনা।
না না, পনেরো হাজার, চোদ্দ হাজার, বারো হাজার দাম বলছে, আর আমার নিয়াত কুড়ি হাজার।
আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কুড়ি, আপনারা শুনলেন ভাইয়ের নিয়ত কুড়ি, পনেরো চোদ্দ বারো দাম হচ্ছে, কম বেশি করে ছেড়ে দেওয়ার নিয়ত চৌগাছার গরু হাট থেকে।
এর মধ্যে যা হইলে তো সাত আট কেজি দুধ হয়।
সাত আট কেজি দুধের গাভী, একটু পালানটা দেখায়, সাত আট আট কেজি দুধ, বিশ নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হবে। চৌগাছার হাট থেকে এই ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরু হাট থেকে। বেশ চমৎকার একটা গাভী, শাহিওয়াল তো কাকা নাকি? কেমন চাচ্ছিলেন? সাথে বকনা বাচ্চা, এটা কি জাতের? এখন নিয়ত কেমন কাকা, ছোট করে বলেন। একশো পনেরো আপনারা শুনলেন, একশো পনেরো, পনেরো হলে বেচা কেনা করবে চৌগাছার গরু হাট থেকে। তো ঠিক আছে কাকা, বেচা কেনা করেন, ধন্যবাদ। তো এই ছিল চৌগাছার গরু হাট থেকে বাছুর গরু সাথে দুধের গাভী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।